আসসালামু আলাইকুম। যারা জানতে চাইছিলেন ফেনী ফুলগাজী পরশুরামের অবস্থা কেমন, আমি ফেনী থেকে আমার বাড়িতে যাওয়ার জন্য সে বিকাল 3টা থেকে আমি দাঁড়াই আছি, এখন অবধি আমি যাইতে পারি নাই, কারণ যাওয়ার কোনো ওয়ে নাই। গাড়িগুলা, ট্রাকগুলা যাচ্ছিল, বাট ওগুলা একটু পর পর গিয়ে বন্ধ হয়ে যায়, যেহেতু ইঞ্জিনে পানি লেগে যায়, এজন্য পারতেছে না। আর ওই দিক থেকে যাদেরকে উদ্ধার করে আনতেছে সেনাবাহিনী, গুটি কিছু মানুষ আনতেছে, সবগুলাকে আনতে পারতেছে না। যারা আটকা পড়ছে আমার মনে হয় না বেঁচে আছে কিনা, কারণ কালকে রাত থেকে ওরা খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, অ্যাটলিস্ট একটু পানিও শুদ্ধ খাইতে পারতেছে না। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে সেনাবাহিনীর একটা গাড়ি আসতেছে এখন। মানুষকে এভাবে উদ্ধার করে ট্রাকে করে নিয়ে আসা হচ্ছে, কিন্তু আমাদের আত্মীয় স্বজনের খোঁজ খবর আমরা এখনো পাইতেছি না। কে বা কে, কারা কোথায় আছে, কোনোভাবে খোঁজ পাওয়া যাচ্ছে না।